ব্যক্তিগত হোক বা পেশাগত কাজে দূরবর্তী স্থানে ভ্রমণ করলে আবাসিক হোটেলে থাকার প্রয়োজন দেখা দেয়। কিন্তু হোটেল মানেই সম্পূর্ণ সুরক্ষিত একটি স্থান নয়। সামান্য অসাবধানতাও ডেকে আনতে পারে মারাত্মক বিপদ। অনেকেই সঠিক তথ্য না জানার কারণে হোটেলে উঠে কিছু গুরুতর ভুল করে বসেন, যা পরে নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। তাই সুরক্ষিত থাকতে এবং অপ্রত্যাশিত বিপদ এড়াতে আবাসিক হোটেলে থাকাকালীন কোন কোন বিষয়ে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, তা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। পরিচয় যাচাই না করে দরজা খুলবেন না। অপরিচিত কেউ দরজায় কড়া নাড়লে প্রথমে তার পরিচয় নিশ্চিত করুন। লুকিং গ্লাসে চেহারা না দেখে কিংবা ইন্টারকমের মাধ্যমে পরিচয় যাচাই না করে ভুলেও দরজা খুলবেন না। এটি ছিনতাইকারী বা দুষ্কৃতিকারীদের আপনার ঘরে প্রবেশ করার সুযোগ করে দিতে পারে। রুম নম্বর প্রকাশ নয়। হোটেলে চেক ইন করার সময় বা অন্য কারো সাথে কথা বলার সময় উচ্চস্বরে নিজের রুম নম্বর বলবেন না। এতে আশেপাশে থাকা দুষ্কৃতিকারীরা সহজেই আপনার রুমের তথ্য সংগ্রহ করতে পারে এবং আপনার গতিবিধির ওপর নজর রাখতে পারে। Do not disturb sign ব্যবহার করুন। দরজা বন্ধ মানেই যে আপনি স্বস্তিতে আছেন এমনটা নয়। একান্ত ব্যক্তিগত সময় বা বিশ্রামের সময় দরজায় অবশ্যই do not disturb সাইনটি ব্যবহার করুন। এটি অনাকাঙ্ক্ষিত প্রবেশ রোধ করে এবং আপনার গোপনীয়তা বজায় রাখতে সাহায্য করে। মূল্যবান জিনিসপত্র রুমে নয়। আপনার টাকা, পাসপোর্ট, ল্যাপটপ বা অন্যান্য মূল্যবান জিনিসপত্র কখনও হোটেল রুমে অরক্ষিত অবস্থায় ফেলে রাখবেন না। রুমের নিরাপত্তা দুর্বল হতে পারে। অতিরিক্ত টাকা খরচ হলেও হোটেলের কর্তৃপক্ষের লকারে বা সেফ ভল্টে মূল্যবান জিনিস রাখুন। এতে চুরি হওয়ার ভয় থাকবে না। ছারপোকা দেখলে সতর্ক হন। হোটেল রুমের বিছানা বা আসবাবপত্রে ছারপোকা দেখলে সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে অবগত করুন। মনে রাখবেন, হোটেলের ছারপোকা আপনার জিনিসপত্রের সঙ্গে ব্যাগে বা কাপড়ে ঢুকে আপনার বাড়ি পর্যন্ত হানা দিতে পারে, যা স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার জন্য মারাত্মক হুমকি। মিনিবার থেকে পানীয় পান নয়। হোটেলের মিনিবার থেকে কখনও কোনো পানীয় খাবেন না। মিনিবারের পানীয়ের দাম স্বাভাবিক বাজার মূল্যের চেয়ে 2 বা 3 গুণ বেশি রাখা হয়। আরও মারাত্মক বিষয় হল, না জেনে কোনো অজানা বা মিশ্রিত পানীয় পান করে আপনি নেশাগ্রস্ত হয়ে পড়তে পারেন, এমনকি চেতনাও হারাতে পারেন। সুরক্ষিত থাকতে এই ধরনের কৌতূহল থেকে বিরত থাকুন। লুকানো ক্যামেরার সন্ধান করুন। হোটেল রুম কিংবা টয়লেটে কোথাও লুকানো বা গোপন ক্যামেরা আছে কিনা তা খুঁটিয়ে খেয়াল করুন। ছোট ছিদ্র বা অস্বাভাবিক কোনো ইলেকট্রনিক ডিভাইস চোখে পড়লে সঙ্গে সঙ্গে হোটেল কর্তৃপক্ষকে নয়, আগে দ্রুত পুলিশকে জানান। গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে এটি চরম লঙ্ঘন এবং ফৌজদারি অপরাধ। নিরাপদে ভ্রমণ করতে হলে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলতে হবে। আপনার সচেতনতাই অপ্রত্যাশিত বিপদ থেকে আপনাকে সুরক্ষিত রাখতে পারে।